হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন কোনো ভিডিও পোস্ট করিনি, আসলে আমার পরীক্ষা ছিল, তারপরে অনেক ব্যাপারের মধ্যে জড়িয়ে টড়িয়ে আর ভিডিও করতে পারিনি। কিন্তু ভিডিও না করে যে থাকাও যায় না, তাই আজকে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো তোমরাই দেখে নেবে নিজে যে আজকের কন্টেন্টটা কি। Let's start. তো এখন রাত হয়ে গেছে, তো ডিনারে কি খাওয়া যায় ভাবতে ভাবতে ভাবলাম আজকে ডিনারে ব্রেকফাস্ট খাই। কি ব্রেকফাস্ট? English breakfast. চলো এই ইংলিশ ব্রেকফাস্টের মেনু কি তা তোমাদের বলি। তো মেনুর আইটেমগুলো কি সেটা প্লেটে সাজিয়ে ডিসক্লোজ করা যাক। আগে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখি। তো ইনগ্রিডিয়েন্টসগুলো কি কি আছে চলো তোমাদের সাথে দেখিয়ে দিই। আছে মাশরুমস, ফ্রেশ মাশরুমস, তারপর পেঁয়াজ, শসা, লেটুস, তারপর আছে হোমমেড নাগেটস আর চিকেন সসেজ। এরপর যা আছে সেটা সবার প্রিয় চিজ, তারপর মেয়ো, বাটারও আছে, আর রুটি আছে, আর ডিম তো থাকতেই হবে ইংলিশ ব্রেকফাস্ট। চলো দেখে নি এবার কি কি করবো। আগে সবজিগুলো কেটে নেওয়া যাক। সবজি কাটা ডান। এখানে মাশরুম চপ করা হয়েছে, তারপরে শসা, পেঁয়াজ আর লাস্টে একটু রসুন। চলো এখন রান্নাঘরে যাই, গিয়ে বাকি কাজটা করা যায়। চলো গ্যাসটা ধরিয়ে দিই। এবার মাশরুম কি করে ভাজে সেটা দেখিয়ে দিই। চলো আগে দিয়ে দিই একটু তেল, এরপর বাটার দেবো। বাটারটা যাতে পুড়ে না যায় সেজন্য আগে তেল দেবো। এবার ছেড়ে দেবো বাটারটাকে। এবার মাশরুমগুলো দিয়ে দেবো এতে। এবার ফ্লেমটা হাই করে রাখবো যাতে মাশরুম জল না ছেড়ে ভালো করে টেস্টিভাবে রান্না হয়ে যায়। এই যে দিয়ে দিলাম নুন টেস্টের জন্য। এবার কালারটা যখন হালকা হলুদ হলুদ গোল্ডেন কালারে চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে পারবো যে মাশরুমটা ভালো করে কুক হয়েছে।
দেখো মাশরুমটা একটু হলুদ হলুদ হয়ে গেছে। প্রায় 2 থেকে 3 মিনিট নাড়ানোর পর এটা এর কালার চেঞ্জ করে নিয়েছে। এটা এখন রেডি। চলো গ্যাসটা বন্ধ করে দিই। এই যে ট্রান্সফার হয়ে গেছে এটা প্লেটে, খুব টেস্টি লাগছে। চলো এখন এই প্যানেই আগে নাগেটসটা ভেজে নিই, তারপরে সসেজটা ভাজবো। একটু তেল লাগবে।
গ্যাসটা জ্বালা।
ও হ্যাঁ, তেলটা একটু গরম গরম হয়ে গেছে। এবার নাগেটসগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে। আঁচটা একটু কমিয়ে দেবো।
Neon hums like a subtle thrill. Shadows dance on the windowsill.
চলো এটা ততক্ষণ হোক।
Concrete dreams in the glow collide. Breathing.
এগুলো এক পিঠ হয়ে গেছে, যেমন দেখতে পাচ্ছ এখানে ব্রাউনিশ ব্রাউনিশ। সেকেন্ড পিঠটা আর একটু কড়া ভাজলে ভালো হয়, সেটাই ভেজে নিচ্ছি। এই যে দু পিঠই ভালো করে হয়ে গেছে। এবার এটা ট্রান্সফার করে দেবো প্লেটে। যে ট্রান্সফার করা হয়ে গেছে। এবার এই যে বেঁচে থাকা তেল আছে ওতে এই সসেজগুলো ভেজে দেবো। চলো ছেড়ে দিই। নাগেটসের মতো এই গোল্ডেন গোল্ডেন রং অবধি এগুলো ভেজে নেব। সসেজগুলো খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার রুটি বেসগুলো সেঁকে নিচ্ছি। বাটার লাগিয়ে এটা সেঁকে নিচ্ছি। তারপর তোমাদের সাথে দেখাচ্ছি আমার মেনুর আইটেমগুলো কি। রুটিটা সেঁকতে সেঁকতে আমার ডিমের আইটেম পোচটা বানিয়ে নিচ্ছি। তো আগে ডিমটা নেব,
Neon hums like.
নিচে দেওয়া পরও ওপরে একটু নুন দিয়ে দেবো, যাতে ওপরেও নুনটা থাকে, তার মানে নোনতা ভাবটা থাকে, আর নিচেও যাতে নুনটা যায়। রুটি একেবারে বাটার দিয়ে লাল হয়ে গেছে। এবার অ্যাসেম্বল করি। ডিমটাও প্রায় হয়ে এসছে।
চলো, ডিমটা হয়ে গেছে, তুলে নিই এটা তাহলে। এখন এটা অ্যাসেম্বল করি। আগে এই নাগেটসগুলো চপ করে নিই। চলো, সবই তো হয়ে গেল, এবার অ্যাসেম্বলিংটা শুরু করি। আগে দুটো ব্রেডই মেয়ো দিয়ে দেবো একটু। এবার একটা চামচ দিয়ে এটা স্প্রেড করে দেবো। এবার একটা চিজ স্লাইস নেব, এটাকে খুলবো, খুলে এটা যে হাফ আছে হাফটা নিয়ে নেব, নিয়ে একটা স্লাইসের উপরে দেব। হয়ে গেল। এবার নেব একটা লেটুস পাতা, এটার উপরে দেব। লেটুস পাতার উপর দিয়ে দেব পেঁয়াজ, শসা, চিকেন নাগেটস আর মাশরুম। তারপর বাকি হাফ আমার চিজ স্লাইসটা দিয়ে রুটি চাপা দিয়ে দেব। তারপর রেডি হয়ে যাবে আমাদের চিজ চিকেন স্যান্ডউইচ। এইবার ইংলিশ ব্রেকফাস্টের প্লেটিং কেমন হয় চলো তোমাদের সাথে দেখিয়ে দিই। চলো, ভেতরে যে চিজটা আছে ওটা ফ্লেভার আনার জন্য মেল্ট করতে হবে, তো মেল্ট করে গেছে। চলো এবার প্লেটিংটা করে নিই। ইংলিশ ব্রেকফাস্টে কি কি থাকে দেখি। এটা হচ্ছে আগে থাকে সানি সাইড এগ, যেটা আমরা বলি এগ পোচ বা ডিম পোচ। তারপর থাকে চিজ চিকেন স্যান্ডউইচ, আর লাস্টে সসেজ। একটু পিঞ্চ অফ ফ্লেভারের জন্য দিয়ে দিলাম গোলমরিচ। কিন্তু এই পুরো খাবারটার স্পেশাল ইনগ্রিডিয়েন্টস যেটা এটাকে খুব ভালো ফ্লেভার দেয় সেটা হচ্ছে ভালোবাসা। এটা আমি নিজের জন্য করিনি, আমার ফ্যামিলিতে যারা যারা আছে সবার জন্য করেছি। যাদের এই ভিডিওটা ভালো লাগলো তারা এই ভিডিওটা লাইক, শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আজকের জন্য গুড নাইট। এখন আমি ডিনার খেতে বসেছি। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরাই আমার মেলে জানিয়ে দিও, ঠিক আছে? আজকের জন্য টাটা, আবার ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে।